অত্যন্ত বেশি হয়ে গেছে, যার কারণে আমার জুরি বোর্ডটা একটু বেশি হয়ে গেছে।
তাহলে একমত আমরা।
ধন্যবাদ জানাই জুরি বোর্ডকে যে তারা একটা বিষয় একমত হয়ে চলে এসছে।
পানি লেখো তো পানি রাখুন।
এটি থাকতে 10 মিনিট পরে
আমরা সবসময়
যাও।
আর আপনার খাওয়ার পর্যন্ত
সম্মানী লোককে সম্মান দেব,
হ্যাঁ
খাওয়া তখন এখন খাওয়ার পরে
কারণ সালিশ দরবার এমন একটা জিনিস, এই সালিশে
হ্যাঁ
না না,
কানুন আপনারা জয় করতে পারবেন।
খাও।
খাওয়ার লাস্ট।
সালিশের দ্বারায় কাকুয়া আপনার পক্ষটাকে সন্তুষ্ট করা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু দশজন যেটা করবে ওর উপর সন্তুষ্ট থাকলেই কিন্তু আল্লাহ সন্তুষ্ট।
হ্যাঁ। আল্লাহ সন্তুষ্ট।
তাহলে আমরা আল্লাহকে সন্তুষ্ট আমাদেরকে রাখতে হবে, আর সালিশদারকে আমাদেরকে সম্মান দিতে হবে, এইটাই বিশাল পাওয়া। তা আমি উভয় পক্ষকে অনুরোধ করব যে সম্মানিত ব্যক্তিরা সম্মানের সহিত একটা বিষয়টা এখানে নিয়ে চলে আসছে, আমরা জুরি বোর্ডকে সম্মান জানাচ্ছি এই সুন্দর একটা সমাধানের কারণে। এখানে উভয় পক্ষ যদি মনে করে নিজের মনের থেকে যে আমার এটা হলে ভালো হতো, কোটি গেল, এটা এই কথা না মনে করে আল্লাহকে ভরসা করে থাকতে হবে যে দশজন যেটা করেছে আমাদের মঙ্গলের জন্যই করেছে, এবং আল্লাহ এই দশজনের দিকে তাকায় আমাদেরকেই সহযোগিতা করে। এখন যে রায়টা এসেছে আপনারা তো সবাই শুনেছেন,
হ্যাঁ হ্যাঁ,
রায়টা এরা যেহেতু স্থানীয় লোক, এখানে আমরা বেশি দিয়েছিলাম, তারপরে এখানে ইউপি সদস্য ছিল 5 জন, তাদেরকেও দিছি। তারপরে গ্রামের বিষয়টা কিছু ঘটনা ঘটলে ইউনিয়ন কাউন্সিলে চলে যায়, মেম্বারের আয়ত্তে চলে যায়, সেই কারণে আমরা কোনো মেম্বার বাদ দিইনি। পাশাপাশি উভয় পক্ষের বাহিরে কিছু লোক আসছে, তাদেরকেও আমরা সম্মান জানাচ্ছি, তাদেরকেও সম্মানের জায়গাতে আমরা নিয়ে গেছি। এখন ফায়সালা যে আসছে সেটা হচ্ছে আশুরার যে জায়গাটা, আশুরা বর্তমানে যে জায়গাটা আছে, এই জায়গাটা এই আবার জুরি বোর্ড চিন্তা করেছে যে এই জায়গাটা যদি আমরা এই গ্রামের একটা গন্ডগোল ফেসাদ এটা যদি সমাধান করতেই চাই, তাহলে আশুরাকে এই জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে।
বৈধতা
আশুরা এই জায়গা থেকে আরেক জায়গায় যাবে। এখন জায়গাটা যেটা সেটা কাগজ কলমে শনাক্ত হয়নি, একটা আন্দাজ দেওয়া হচ্ছে যে অমুক জায়গায় যাবে, দাগ খতিয়ান এখানে নাই, দাগ খতিয়ানটা এখানে দিতে হবে।
এবং রেজিস্ট্রি কবে হবে সেটা তো হয়নি।
এটা মেম্বার সাহেবেরা আছে, ওনারা কাগজ দেখে দাগ খতিয়ান দিতে হবে।
আর আশুরার পক্ষ থেকে একটা দাবি এসছে যে আমাকে যে জায়গাটা দেওয়া হবে এটা যেন আমি বাড়িটা করতে পারি, এই দাবিটা করছে। এটা আমি গ্রামের লোকজন, ইউপি সদস্য আছে, বলবো যে একটা আগের লোক কি বলতো জানেন? আগের লোকে দেখেছি যে আমার আব্বার কথাই বলি, চুনিয়াপাড়া, কুশাডাঙ্গা, সাকুয়া, আমরা জাগিরপাড়া, চৌপুকুরিয়া সব আমার বাড়ির উপর দিয়ে যায়।
ঠিক আছে, আমরাও গেছি।
হ্যাঁ, আর আমার মা কি করে জানেন, তখন এনরা ছিল, একটা বালতি আর গ্লাস আর কিছু মেয়ে ওই মসজিদের বারান্দায় ছিল।
যার তৃষ্ণা লাগবে।
লোক কিন্তু আগে হাঁটতো বেশি, আর সবার মাথায় বোঝা থাকতো, সবার মাথায় বোঝা থাকতো।
কষ্ট হতো খুব।
ওরা আইসে ওই জায়গায় বসে, বসে এনরা থেকে পানি তুলে। আমার এনরা পানি আবার খুব ভালো তুইলে ওরা জানে যে এটি গেলে আমি এক পাবো, এটা জানে। তাহলে ওটি বসে থেকে গল্প করে এক দলে না হলে 50-60 জন থাকতো, পিপলের সারের মতো চলে যায়। আর আমার বাপ করে কি, লোক যাতে কষ্ট পাবি, তো এই রাস্তা লেবার লাগা দিয়ে রাস্তা সমান করে দেয়। আমরা তো অত বুঝি না, আমরা বাপের বলি মানুষের রাস্তা বন্ধ করতে হবে, মানুষ মেয়ে মানুষ নিয়ে মানুষ থাকে, এরা বেঁধে যায়, আবার রাস্তা করে দিচ্ছ কেন?
হ্যাঁ, আর তুমি রাস্তা করে দিচ্ছ। হুম।
বলে যে বাবা আসো, আমার রাস্তা দিয়ে মানুষ হাঁটবি, আমার এখানে এসে বসবি, আল্লাহ আমাকে যেটুকু দিয়েছে এখান থেকে যদি একটু সম্মান করতে পারে, আল্লাহ আমাকে সম্মান দেবে, আর মানুষগুলো দোয়া করবে। এখন তো মানুষ মানুষের রাস্তা দিয়ে যাচ্ছে না, আইলের একটু জায়গাও দেয়। আমি মনে করবো যে এই কাজগুলো ভালো। একটা মানুষ একটা জমির মধ্যে সে যাবে, আমারই হোক বা আপনারই হোক, যাওয়ার জায়গাটা দিতে হবে। তাছাড়া যাবে কবিন দিয়ে, আল্লাহ তোমাকে এত দেয়নি যে আমি কারো জমির মধ্যে যাব না, এত কি
না না,
হ্যাঁ, এ দিবি না টাকা জনের মধ্যে রাখতে হবে,
দিছে? তাহলে সবাই মিলে এই কাজটা করতে হয়। আমার এখানে একটু আপত্তি থাকবে, সেটা হচ্ছে যে আসলে গরিব মানুষ, গরিব মানুষ হিসাবে জায়গাটা যেন তাকে আপনারা গ্রামের লোকই দেখে একটু যে নিজের
রাস্তা থাকে সেই হবে।
ভাই ওই দিচ্ছে না, অন্য মানুষ দিবি কে ভাই?
বাড়ি ঘর যেন করতে পারে। দাঁড়াও, এখন দেখি, এখন তোমার কথা পরে শুনি। এখন মূল যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এখানে আলোচনা হয়। মূল বিষয়টা যদি বলি তাহলে এখানে আইনগত কিছু বাধা আছে। আইনগত বাধাটা হচ্ছে এই ধরনের, আমরা আইনগত ব্যাখ্যা যাইনি। আইনগত ব্যাখ্যা যায়নি এই কারণেই যে আমাদের সহজে হয়ে গেছে। আইন যেটা বলে, আইন বলে যে আমার জমি আছে, তোমার বাপের দিয়েই বলে, তোমার বাপের জমি রেকর্ডি সম্পত্তি 25 শতক, 25 শতক জমি তোমার বাপ হস্তান্তর করে দিয়েছে।
আর কোন
ওই রেকর্ডে তোমার বাপের কোনো সম্পদ নেই, ওই রেকর্ডে তোমার বাপের কোনো সম্পদ নেই। তোমার বাপ যদি 1 শতকও থাকতো তাহলে বাকি শতকের মালিক হয়ে যেত।
25 থাকলেও হতো, 25 থাকলে পরে সবাই ভাগ করে
কিন্তু তোমার বাপের নামে যেটা রেকর্ড চলছে সেই রেকর্ডে তোমার বাপের কোনো সম্পদ নাই।
রেকর্ডে কিছুই না।
তাহলে সম্পদ না থাকলে তোমার বাপ দাবি করতে পারবে না। তোমার বাপ মারা গেছে, তাহলে ওয়ারিশ তোমরা, এই সালিশদাররা সম্পদ নাই, ওকে ওয়ারিশ হিসেবে দিবে কি করে? দিতে পারবে না। এখানে একটা আইন আছে, সেটা হচ্ছে ওয়ারিশের মধ্যেও বন্টন হবে না। এখানে এই অঞ্চলটা পুরো দাগ কিছু মাপতে হবে। মাপার পরে যদি দেখা যায় জমি তো এখান থেকে উঠে চলে যাবে, জমি এরই মধ্যে কোনো না কোনো দাগে ঢুকে আছে। এখন দাগ মাইপে দেখা যাচ্ছে যে এটা বেশি আছে আর একটা কম আছে, তাহলে কম যার আছে ওই লোক মামলা করে এটা উদ্ধার করতে পারবে, তাছাড়া সুযোগ নাই।
আর কেউ
আমরা যেটা করি এটা সামাজিক বিবেক, বুদ্ধি, একজন গরিব মানুষ,
যাবে
সবকিছু বিবেচনা
এইভাবে গ্রামের শান্তি রক্ষার জন্য আমরা এই কাজগুলো করি। সেই কারণে আইনগত দিক ঘাটাঘাটির দরকার নাই, আমরা সামাজিক সমাধানের হিসেবে আমরা এদিকে গেছি।
মনে মনে।
এটা আমি উভয় পক্ষকে অনুরোধ করব, দশজন যেটা করে দিচ্ছে সেটা একেবারে সাদরে গ্রহণ করা। পাশাপাশি যে মামলাটা জন্য মারামারির জন্য যে বিষয়টা গেছে, আসলে এই বিষয়টা আশুরিয়া পক্ষকেই আমি বেশিরভাগ বলবো। বেশিরভাগ বলবো এই কারণে যে আশুরা একটা গাছের ডাল কাটে ফেলাচ্ছে, আশুরারও যদি গাছ হতো আর যদি বেলাল পক্ষ কাটতো, আশুরা সহ্য করতো না।
হুম হুম
এটা কিন্তু স্বাভাবিক নিয়ম, আমাদের ধর্মই কিন্তু এটা সহ্য করে না।
নিয়ম এটা একজন কাটলে একজন সহ্য হয় না, নিয়ম এটা।
যাই হোক, কাটার কারণে একটু অধৈর্য হয়েছে। পাশাপাশি যে কম্বল বলেছে, আসলে কম্বল না, কম্বলটা এটা মুখের ভাষায় চলে গেছে,
হ্যালো
হুম
এটা এক জায়গায় মাটি আরেক জায়গায় দিচ্ছে। এই যেই বলেছে আমার কম্বল দিচ্ছিস, আমাদের কম্বল কাটতেছিস, এটা হচ্ছে গ্রাম্য একটা ভাষা।
হুম
হ্যাঁ, এই যে ওইভাবে আমরা ধরছি না,
আঞ্চলিক
লেন
এটা আমরা যে যাই বলুক সহজ হিসেবেই ধরছি। কিন্তু আশুরারা একটা অন্যায় করছে, যে অন্যায়টা হিসাব করে গ্রামের বাড়িতে ঘটনা, এই ঘটনা নিয়ে বাজারে যাওয়া ঠিক হয়নি, মোটেই ঠিক হয়নি। বাজার একটা আলাদা জায়গা, এখানে থানা হস্তক্ষেপ, এখানে ব্যবসায়িক সমিতি হস্তক্ষেপ, দুটারই হস্তক্ষেপ,
বলেছেন, যে ভুল করেছেন, যে ভুল করেছেন এই ভুলের মাসুল তাদের ইজ্জত ক্ষুণ্ণ, যা দিচ্ছেন নেন, ওটা কিন্তু কালে এসে পাবেন না, হ্যাঁ, পাবেন, ওটা পাবেন না, আরেক আমাদের নিয়ে যান।
তাদের ইজ্জত ক্ষুণ্ণ। এখন আশুরা মানে বেলাল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে
আমি যথেষ্ট চালাতে
এবং সে মসজিদের পাশেই থাকে। সাধারণত আপনি একটা শয়তান লোক, ধরেন আপনি শয়তান, তা হাটের মধ্যে আপনাকে যদি মারে, ওই মারের পক্ষে বেশি লোক থাকে,
বুঝছেন, অনেক বড় ইচ্ছা মনে হয় নিয়ে যান, আর বাকিটা দিচ্ছেন মন করে আর যতটুকু দিব অতটুকু বোঝা কমান, নাহলে পরে ও টাকা পাবেন।
মারের পক্ষে বেশি লোক থাকে।
এখন করে যান,
বাজারের জায়গাগুলো এইভাবেই চলে। এটা দেখেন না, পকেট মারলেও খুব সাবধানে হাত দিতে হয়। মারতেছে কেন, কি অপরাধ করছে এটা জানার আগেই মনে করেন যে পকেট মারের দিক না যায়, যে মারতেছে শুরু করে দেয়।
এই পালা করে থাম।
যে বাজার জায়গাটা একটু অন্যটাই, বাজার জায়গাটা পুলিশ হস্তক্ষেপ করে, গণ্যমান্য যারা ব্যক্তিগত তারা হস্তক্ষেপ করে, এখানে একটা সমিতি আছে তারা হস্তক্ষেপ করে।
আমি বলছি তখন ব্যবস্থা করছে নেন, তোমার বোঝা কমার ওটা তো ফেরারি, বুঝছেন? একটা মানুষ টাকা না দিতে পারলে মাইরে টাকা দেওয়া যায় না তো।
আশুরা এই বিষয়টা খুব অন্যায় করছে।
নেন
অন্যায়ের কারণে আমার সালিশদাররা একটা সুন্দর সমাধান দিছে যে আশুরা এই অন্যায়ের কারণে চিকিৎসা খরচ বাবদ তাকে ৫,০০০ টাকা দিবে।
নেন, আমি আর পিছনে লাগিয়ে আছি, দুটো দিচ্ছি।
এটা সুন্দর একটা ফয়সালা দিয়ে এসছে। এখানে ওই যে ভাই বলেছে আসলে জরিমানা ১ টাকা জরিমানা, ৫,০০০ টাকা জরিমানা, ৫ লাখ জরিমানা, বিষয়টা ওজন করতে গেলে কিন্তু তাই, তাই না? আমরা টাকার অঙ্ক দেখলে হবে না, জরিমানাটা কেন এটাই দেখতে হবে, জরিমানাটাই কিন্তু এইটাই।
জরিমানাটা এটা বড় ভাই তাদের সঙ্গে একটু মিউচুয়াল করে দিতে হবে এভাবে।
রেজিস্ট্রি করো, দু ভাইয়েরটা উভয় দিবে, দেওয়া এবং দেওয়া, ওরা নিবে, ওরা নেবে।
এখন যেটি এখানে আরেকটা বিষয় আছে, এটাও আমি ক্লিয়ার করি, মেম্বার সাহেবও এটা খেয়াল করতে হবে যে থানার যে মামলাটা কিন্তু এমনি এমনি থানার মামলাটার বিষয়টা যেটা এখানে আমি মনে করি, তোমরা কোনো থানায় আবেদন দিছ?
হ্যাঁ, আর এদেরটা এরা
তোমরাও দিছ, তোমরাও দিছ, দুইটাই 23, ওইরকমই মারামারি। তোমার মামলা তুমি উঠাই নিবে, একটাই উঠাবে, তুমি খরচ দিয়ে পারো না দিয়ে পারো ব্যাপার তোমার, এরা দিয়ে পারুক না দিয়ে পারুক ব্যাপার এদের, দুইজনা ভাগ করে দিলাম।
অটো।
ভালো হলো, খুব ভালো হলো।
হ্যাঁ, দুইজনে যেভাবে পারো মামলাটা উঠাই নিবে। এই যে সালিশটা কাগজটা নিতে হবে, লওয়ার পরে এটা থানায় দিতে হবে, থানায় দেওয়ার পরে বলতে হবে আমরা আপোষ মীমাংসা হয়ে গেছি, মামলা করতে আর চাই না। এই যে আপোষ যে থানায় দিয়ে ওরা মামলাটা রেকর্ড করবে। থানা তো বেকায়দায় থাকে, হ্যাঁ, ওই যে ব্যবসায়িকের আইতে ধরেছে।